তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার ল্যাপটপ বা পিসির হেলথ দেখবেন। মানে আমাদের ফোনের অনেক অ্যাপস আছে যেগুলো আমরা হেলথ চেক করে থাকি, আপনার পিসি কি বা আপনার ল্যাপটপ কি ভালো আছে। তো প্রথমত আপনাকে চলে যেতে হবে সেটিংয়ে, ঠিক আছে। তো আমি সেটিং সেটিং ওপেন করে নিলাম। তো সেটিং ওপেন করে নিলে এখানে লেখা আছে উইন্ডোজ আপডেট, তো এখানে ক্লিক করবো, ঠিক আছে। এই যে উপরের লাইনে তিনটা অপশন আছে, তো আমি মধ্যখানের যেটা এটাতে ক্লিক করব। তো তো ক্লিক করলে এরকম একটা অপশন দেখতে পাবেন আপনি এখানে, এই get ready for Windows eleven, ঠিক আছে। মানে আপনাকে উইন্ডোজ ইলেভেন আপডেট দেওয়ার জন্য বলতেছে। তো আমি আপডেট দেবো না, আপনি অ্যাপসটা কীভাবে ডাউনলোড করতে হবে, মানে অরিজিনাল অ্যাপস, তাও আবার ল্যাপটপ বা পিসির। তো আমি এখানে ক্লিক করব চেক হার্ডওয়্যার, ঠিক আছে। তো এখানে গেলে একটা অ্যাপস দেখতে পাবেন, মানে নিচে গেলে আমি আপনাদেরকে দেখা দিতেছি। তো নিচে একদম নিচে গেলে এখানে download P C health check apps, ঠিক আছে, এই যে লেখা আছে, তো এখানে ক্লিক করবেন। তো আমার নেট একটু স্লো, যার কারণে এরকম হইতেছে। তো এখানে লেখা আছে download P C health check apps, মানে এটা ডাউনলোড করতে হবে। তো একটু নিচে গেলে এখানে দেখতে পাবেন for computer Windows with Windows ten in S made. তো এখানে যে একটা লেখা আছে ডাউনলোড this version, মানে আপনি এখানে ক্লিক করলে এটা অটোমেটিক্যালি ডাউনলোড হয়ে যাবে। তো আমি এখানে ক্লিক করলাম। তো এই যে আমার আগে ডাউনলোড করা আছে, মানে আমি আগে ডাউনলোড করেছি সেজন্য এটা ওপেন হয়ে গেছে। তো এটা এখন আমি ওপেন করব, ঠিক আছে। তো আমি এটা কেটে দিতেছি, এখন আমি এটা ইনস্টল করে নিব। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটি আপনাদের থেকে ভালো লাগে বা আপনার কোনো কাজের হয়, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এটা হচ্ছে যে আমার উইন্ডোজ, মানে সরি আমার P C health, P C health at a glance. তো এখানে সব কিছু লেখা আছে। তো আপনি চাইলেই এই অ্যাপসটা দিয়ে উইন্ডোজ দিতে পারেন। তো আপনার এখানে উইন্ডোজ আপডেট, ব্যাটারি ক্যাপাসিটি বা স্টোরেজ বা আপনার এভরিথিং সব কিছু দেখাবে, আপনি ডিটেলসও দেখতে পারবেন। তো আপনার চার্জ, আপনার এভরিথিং সব কিছু, ঠিক আছে। তো যদি বন্ধুরা ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট ভিডিওর জন্য। Thank you.